আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে দেখাবো আমি দুর্দান্ত দুইটা ইউনিক ভর্তা। আমি জানি না, আমরা তো আমরা সবাই চিনি, কিন্তু আমড়ার ছিকলা দিয়ে ভর্তা কেউ কখনো খেয়েছেন কিনা, আমি আজকে আপনাদেরকে সেই ভর্তাটাই দেখাবো। আপনারা স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি এখানে পাঁচটা আমড়া ছিলে নিয়েছি, মোটা করে ছিকলাটাকে একটু টেলে নিচ্ছি। পানি ছাড়া হালকা লবণ দিয়ে একটু তাওয়ায় টেলে নিতে হবে। একদম নরম নরম করে একটা টালা টালা করে নিতে হবে। সবুজ ভাবটা যখন এরকম সেদ্ধ সেদ্ধ একটা ভাব চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। এই ফাঁকে আমি নিয়ে নিয়েছি চিংড়ি শুটকি, হালকা টালা দিয়ে এখানে ভিজিয়ে রেখেছি বেশ কিছুক্ষণ বালিটা চলে যাওয়ার জন্য। এরপরে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে ঝাল ছাড়া শুকনো মরিচকেও ভেজে নিয়েছি। এখানে নিয়েছি পাঁচ মেশালি কয়েক রকমের শাক, যেটা দিয়েও আজকে আমি একটা চিংড়ি শুটকির সাথে এই পাঁচ মেশালি শাকটা দিয়ে খুব মজাদার একটা ভর্তা তৈরি করব। তাই জন্য শাকটার ভিতরে হালকা একটু পানি এবং কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে ভাজা ভাজা করে নিতে হবে। শাকগুলোকে অবশ্যই পানি একদম শুকিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, যেটা আমি যেভাবে করে নিয়েছি সেভাবে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমি আশা করব আজকের এই ভর্তা দুইটার রেসিপি দেখতে হলে আপনাদেরকে অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভর্তার সব আইটেমগুলো এবার এখানে গুছিয়ে নিলাম। চিংড়ি শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মরিচগুলোকে ধুয়ে নিয়েছি, সাথে কিছুটা কাঁচামরিচও শুকিয়ে নিয়ে ধুয়ে নিয়েছি টেলে, এবং আমড়ার ছিকলাটাও নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর রসুন সবগুলো একসাথ করে এখানে নিয়ে নিয়েছি। এবার ভর্তা বাটার পালা। প্রথমে বেশ খানিকটা রসুন নিয়ে রসুনগুলোকে পাটায় বেটে শুকনো মরিচ আর অল্প একটু পেঁয়াজ দিয়ে সাথে আমড়ার ছিকলাগুলোকে খুব ভালোভাবে বেটে নেব। এখানে আর কোনো লবণ ব্যবহার করতে হবে না, কারণ লবণটা আমি আগেই সেদ্ধ করার সময় দিয়ে নিয়েছি। আমার আজকে ভয়েসটা শুনতে গেলে আপনাদের একটু খারাপ লাগতে পারে, I am so sorry, কিছু করার নেই, আমার প্রচণ্ড রকমের ঠান্ডা লেগেছে, তাই ভয়েস ওভার দিতে একটু কষ্ট হচ্ছিল। পাটায় সব কিছু একসাথ করে আমড়ার ছিকলার ভর্তাটাকে খুব ভালোভাবে বানিয়ে নিচ্ছি। এটাকে খুবই মিহি করে বানাতে হবে যাতে কোনো রকম আঁশ না থাকে। এটা যদি খুব ভালো সেদ্ধ হয়ে যায় তাহলে সফট সফট একটা ভর্তা হবে। এই এই ভর্তাটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। আমি আশা করব আপনারা বাসায় বানিয়ে একবার ট্রাই করবেন। ভর্তাটা দারুণ ছিল, দারুণ ছিল, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, কেউ না খেলে কখনোই বুঝতে পারবে পারবেন না। তাই অবশ্যই বলবো এখনই বাজারে চলে যান, যেহেতু এখন আমড়ার সিজন। আমরা বাজার থেকে এনে আমড়ার শিকলাটাকে একটু মোটা করে কেটে তাই সেটাকে ধুয়ে এইভাবে শুকনো খোলায় টেলে খুব ভালোভাবে ভর্তা বানিয়ে খাবেন। আমড়া ছিকলার ভর্তাটা তৈরি হয়ে গেলে আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এখন আরও বাকি যেগুলো টেলে রেখেছিলাম সেগুলোকে ভর্তার জন্য পাটায় তুলে নেব। শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ, শাক এবং চিংড়ি শুটকে সবগুলোকে একসাথে খুব ভালোভাবে পাটায় বেটে নেবেন। এখানে পাঁচমেশালি শাক, সব শাকগুলোর নাম আমি জানি না, এই সব ধরনের শাক দিয়ে এগুলো তৈরি করা যায়। তবে অবশ্যই পাট শাক আর পুঁই শাকটা বাদ দিয়ে যে কোনো শাক দিয়ে এটা তৈরি করা যাবে এবং এটা খেতেও দারুণ মজাদার। শাক তো আমরা সব সবাই কম বেশি রান্না এবং ভেজে পছন্দ করি, একটু ভর্তা খেয়ে দেখবেন এটাও কম যাবে না। তাই আজকে এই দুই রকমের ভর্তাটা আমি আপনাদের জন্য রেসিপি আকারে তৈরি করে দেখালাম। আমি বাসায় প্রায় সময় এই শাকের ভর্তাটা তৈরি করে খেয়ে থাকি। যে কোনো মাছ দিয়েও খাওয়া যায়, মাছটাকে ভেজে কাটা ফেলে দিয়ে এভাবে ভর্তাটা তৈরি করে খাওয়া যায়। তাই আপনারাও এভাবে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। পেঁয়াজ, রসুন, মরিচগুলো খুব ভালোভাবে মিহি করে বাটার পরে শাকটাকে বেটে নেবেন। শাকটাকে খুব বেশি মিহি করার কোনো প্রয়োজন নাই, শাকটা এমনিতেই নরম থাকে, খুব বেশি বাটার দরকার হয় না। তাই মাছ, মরিচ, পেঁয়াজ, রসুন সব ভালোভাবে বাটা হয়ে গেলে ওগুলোকে শাকটাকে হালকা বেটে সবগুলো একসাথে মিক্সড করেই তৈরি হয়ে যাবে আপনার দুর্দান্ত শাক এবং শুটকি ভর্তা। এই তো ফাইনালি আমার ভর্তা, দুইটা ভর্তার লুক এখানে দেখাচ্ছি আপনাদেরকে। আমড়ার ছিকলার ভর্তাটা অনেক বেশি মজার ছিল, যেটা আমার ছোট্ট ছেলেটাও অনেক বেশি পছন্দ করেছে। সে খুব ভালোভাবেই এটা খেতে পেরেছে, যেহেতু এটাতে কম ঝাল ছিল। আর শাকের ভর্তাটা যেহেতু আমি বরাবরই খেয়ে থাকি, এটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমড়ার ভর্তাটা অনেক দিন পরে ফার্স্ট টাইম খেয়েছি, খুব বেশি ভালো লেগেছিল। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আল্লাহ হাফেজ।